প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণি স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের 9 পৃষ্ঠা থেকে 13 পৃষ্ঠা পর্যন্ত। এই 9 পৃষ্ঠার অর্থাৎ দ্বিতীয় অধ্যায় নিরাপদ খাবার ও নিরাপদ জীবন, এই অধ্যায় থেকে আমরা 9 পৃষ্ঠা থেকে 13 পৃষ্ঠা পর্যন্ত ছকগুলো পূরণ করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো দেখো, এই ভিডিও ছকগুলো পূরণ করার পূর্বে কিছু কথা আছে, এই কথাগুলো যদি আমরা আলোচনা করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা নিজেরা পড়ে নেবে। দেখো, ভিডিওর শুরুতেই 11 নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে আমার পর্যবেক্ষণ। তাহলে 11 নম্বর পৃষ্ঠার শুরুতে বলা হয়েছে আমার পর্যবেক্ষণ কি বলছে, খাবার প্রস্তুত কিভাবে করা হয় এবং এতে কে কে অংশগ্রহণ করবে। তারপরে বলা হয়েছে পরিবেশন কিভাবে করা হয় এবং কে করেন। তারপরে বলা হয়েছে খাবার সংরক্ষণ কিভাবে করা হয় এবং কে করেন। এরপরে 12 নম্বর পৃষ্ঠায় দেখো খাবারের পুষ্টিমান বজায় রাখতে হয় কি করা হয়। তারপরে বলা হয়েছে পরিবারের উদ্যোগ খাবার কি করা হয়। তারপরে খাবারের প্রস্তুত করা ও সংরক্ষণ প্রক্রিয়া আমি কি ভূমিকা পালন করি। এরপরে দেখো 13 পৃষ্ঠা আরেকটু বলা হয়েছে আমাদের কাজ এবং খাবার নিরাপদ রাখতে এর প্রভাব। তাহলে কি 1 নম্বর আছে কি উপাদান ও প্রক্রিয়াকরণ, আমাদের কাজ, খাবারের নিরাপত্তা রাখতে এবং কাজের প্রবাহ, এরপর প্রস্তুতি, পরিবেশন এবং খাবার সংরক্ষণ। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা ভিডিওটির মাধ্যমে ছকগুলো পূরণ করে আসি। প্রিয় শিক্ষার্থীরা, 1 নম্বর প্রশ্ন ছিল খাবার প্রস্তুত কিভাবে করা হয় এবং এতে কে কে অংশগ্রহণ করে। তাহলে পরিবারের জন্য যখন কোনো খাবার প্রস্তুত করা হয় তখন বাকি সদস্যদের মতামত নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বয়স, যোগ্যতা, দক্ষতা, সামর্থ্য সবকিছুর উপর ভিত্তি করে খাবার প্রস্তুত করা হয়। এরপরে প্রশ্ন, পরিবেশন কিভাবে করা হয় এবং কে করেন। সাধারণত মা বা ঘরের দক্ষতা সম্পন্ন নারী খাবার পরিবেশন করেন। বিভিন্ন রঙের আকারে খাবার পরিবেশন করা হয়, যেমন আম, কলা, সিঙ্গারা, বার্গার। এরপরের প্রশ্ন, খাবার সংরক্ষণ কিভাবে করা হয় এবং কে করেন। তাহলে রোদে শুকিয়ে ফ্রিজারেশন করে লবণ মাখিয়ে সংগ্রহ করা হয়। সাধারণত মা বা বোনেরা ঘরের খাবার সংগ্রহ করেন। এরপরের প্রশ্ন, খাবারের পুষ্টির মান রাখতে কি করা হয়। তারপর বলা হয়েছে খাবার সিদ্ধ করার পর পানিটুকু ফেলে না দিয়ে পরের খাবার ব্যবহারের জন্য রেখে দিতে পারেন, কারণ সিদ্ধ করার সময় অনেকটা পুষ্টি উপাদান একই পানিতে মিশে যায়। আর সিদ্ধ করা উচিত ঢাকনাওয়ালা পাত্রে, প্রেসার কুকার হলে সবচেয়ে ভালো হয়। ফল ও সবজি দীর্ঘদিন সংগ্রহ না করে যতটা সম্ভবত তাজা রাখতেই খেয়ে ফেলা উচিত। এবার বলছে যতটা সম্ভব টাটকা খাওয়া রান্না করা খাবার খাওয়ার চেষ্টা করতে হবে। পাশাপাশি খাবারের পুনরায় গরম না করাই ভালো, কারণ এতে খাবারের পুষ্টিগুণের রাসায়নিক গঠন নষ্ট হয়ে যায়। ফল ও সবজি কাটার আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। কাটার পর ধুলে পুষ্টিগুণও অনেকটা ধুয়ে যায়। এরপরে বলা হয়েছে পরিবারের উদ্বৃত্ত খাবার কি করা হয়। পরিবারের উদ্বৃত্ত খাবার সংগ্রহ করা হয় যাতে খাবার অপচয় না করা হয়। এরপরে বলা হয়েছে খাবার প্রস্তুত করা ও সংরক্ষণ প্রক্রিয়া আমি কি ভূমিকা পালন করি। খাবার প্রস্তুত ও সংরক্ষণ প্রক্রিয়ায় আমি যথেষ্ট ভূমিকা পালন করি। খাবার প্রস্তুতকরণে মাকে সাহায্য করি। খাবার খাওয়ার পর অবশিষ্ট খাবার সংগ্রহ করতে আপাকে সাহায্য করি। এরপরে বলা হয়েছে আমাদের কাজ ও খাবার নিরাপদ রাখতে এর প্রবাহ। উপাদান ও প্রক্রিয়া আমাদের কাজ ফসল ফলানো, মাছ চাষ এবং মুরগি পালন করা। খাবার নিরাপদ রাখতে ও কাজের প্রবাহ। নিজের হাতে ফলানো ফসল, মাছ কিংবা মুরগি যখন আমরা খাদ্য রূপে গ্রহণ করি তখন তা স্বাস্থ্যসম্মত এবং আর্থিক সচ্ছলতা সৃষ্টি করে। এরপরে প্রস্তুতি, সবজি ও মাছ, মাংস প্রয়োজনে অনুসারে নিয়ে রান্নার জন্য প্রস্তুত করা। রান্নার পূর্বে রান্নার আয়োজনে পরিষ্কার পরিচ্ছন্ন করার ফলে খাবারের মান ঠিক থাকে। এরপরে পরিবেশন, রান্না করা খাবার ডাইনিং টেবিলে পরিবেশন করা, এতে খাবারের প্রতি আগ্রহ সৃষ্টি হয় এবং আত্মতৃপ্তি লাভ করা যায়। এর পরিবেশন, রান্না করা খাবার ডাইনিং টেবিলে পরিবেশন করা, এতে খাবার প্রতি আকর্ষণ সৃষ্টি হয় ও আত্মতৃপ্তি লাভ করা যায়। খাবার সংগ্রহ ও উদ্বৃত্ত খাবার রক্ষা করা এবং এতে সংসারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পায় এবং অপচয় রোধ হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা 9 পৃষ্ঠা থেকে 13 পৃষ্ঠা যত খালি করা আছে অর্থাৎ টেবিল আছে, আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে follow দিয়ে রাখো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।